সো কি অবস্থা গাইস, আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। সো আজকে ঈদ আর পোলাপাইনা দেখি কি করতে আছে, সবাইকে সালামি দিব। আমার কাছে 1000 টাকা আছে অনেকগুলা। সো অয়ন কি অবস্থা, কি করো? হ্যালো,
ও সালামি দাও, সালামি।
সালামি? পাঞ্জাবি কই?
ইয়া,
পাঞ্জাবি টাঞ্জাবি তো পাওয়া নাই, আমি তো পাঞ্জাবি বলছি।
ওই পাঞ্জাবি পরা আমার।
কই আমি তো বলছি, তুমি কই বলছো?
আমিও পরছি পাঞ্জাবি।
এটা পাঞ্জাবি, এটা হুডি, নাও সালামি নাও, সমস্যা নেই। এই 5-6 হাজার টাকা নাও।
5000 টাকা।
ওকে চলো সানজিদের বাসায় চলো, চলো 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 চলো।
চলো চলো চলো
ওকে সো সানজিদ কি অবস্থা, বাসার মধ্যে ঢুকে গেলা আমাকে দেখেই, কি অবস্থা?
সালামি দাও, সালামি।
সালামি সালামি নিবা? সালাম করো।
আসসালামু আলাইকুম।
ওকে ওয়ালাইকুম আসসালাম, নাও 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 5000 টাকা নাও, তুমি ছোট মানুষ তোমাকে বেশি দিব। ওকে তো চলো নামাজ পড়তে চলো ভাই। কেউ কেউ পাঞ্জাবি পায় নাই, খালি আমি একাই পাঞ্জাবি।
ওকে ওকে,
চলো নামাজ পড়তে যাই।
চলো নামাজ পড়তে যাই, চলো।
চলো নামাজ পড়তে
সো গাইস এখন আমরা নামাজ পড়তে যাবো। সো ইয়া
ইয়া, আসো আসো।
নিয়ে যাও।
আসো আসো আসো, তো এখন আমরা নামাজ পড়বো, সবাই দাঁড়াও। ওকে সো গাইস আমাদের নামাজ পড়া হয়ে গেছে। আচ্ছা সো আজকে একটা ইভেন্ট আছে বুঝছো। ইভেন্ট হচ্ছে যে আমাদের আগে ধরতে পারবা, যে আমাকে ধরতে পারবা তাকে আমি 3টা ডায়মন্ড দেবো। ওকে সো let's go. আমাকে যদি ধরতে পারো তাহলে ডায়মন্ড পাবা, যে আমাকে আগে ধরবে সেই আগে ডায়মন্ড পাবে।
ওকে ওকে,
ঠিক আছে, ধরতে পারলে ধরো, দেখি কতক্ষণে ধরতে পারো। আমি তো এখান দিয়ে যাই, সামনে যাবো, আমাকে ধরতেই পারবা না সম্ভবত। এই পিছনে কি অয়ন সবাই আগে আছে আর সানজিৎ সবাই পিছনে। ওকে দেখি কি হয় না হয়।
আমার পায়ে ব্যথা পাইছি।
এই হচ্ছে আমাদের ধান ক্ষেত, এখানে অনেক ধান ক্ষেত আছে। তা অয়ন পেয়ে গেছো, অয়ন অয়ন নাও ডায়মন্ড নাও, 1 2 3, তোমার ঈদের বোনাস।
দাও।
ওকে সানজিৎ বেশি মন খারাপ করার দরকার নেই, তোমাকে সান্ত্বনা পুরস্কার দেবো।
ইয়াহু,
এই যে এই হচ্ছে তোমার সান্ত্বনা পুরস্কার, একটা ডায়মন্ড। ওকে এটা রাখো। ওকে সো গাইস আমার বাসা দুইতলা পর্যন্ত হইছে, একতলা কমপ্লিট আর দুইতলা এখন মতো কমপ্লিট হয় নাই। সো গাইস তোমাদের কাছে আমার স্ক্রিনটা কেমন লাগছে তোমরা বলো। আমার স্ক্রিনটা তোমরা ডিসক্রিপশনে পেয়ে যাবা, তোমরা চাইলে ইউজ করতে পারো। এটা হচ্ছে পাঞ্জাবি। ওকে যে ভাই নিচে নামতে পারবা তাকে ডায়মন্ড দেওয়া হবে, বুঝছো? ওকে আচ্ছা তাইলে এখন আমি গেলাম।
ইজি,
ওকে ওকে আমি পারছি, সানজিৎ যাও।
যাও।
ওকে না সানজিৎ পারলো কিভাবে?
পারছি।
বিছানায় মেলছি, নাইস, ইজি।
আমি গেলাম। ও পাইনি আমি।
সাজিদ করো। আমার 2 পয়েন্ট, তোমার 1 পয়েন্ট।
ও সানজিৎও বলছে।
ইয়ে।
যেহেতু তোমরা দুজনই পাচ্ছ, সো আমি তোমাদের দুজনকে কিছু টাকা দিব আর সালামিও দেবো।
দাও।
1 2 2, তোমাদের অনেকগুলো আমি 1000 টাকা নোট দিব, নাও নিয়ে যাও, সব নিয়ে যাও। সো গাইস আজকে এই পর্যন্তই, তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সো বিদায়।